নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলো ফুলকো ফুলকো নরম তুলতুলে সবার প্রিয় তালের malpua। আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। তো প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় পাত্র আর একটা নিয়ে নিয়েছি বাটি। সেই বাটির মাপ করে নিয়ে নেবো এক বাটি ময়দা। তো এক বাটি ময়দা নেওয়ার পর আমি এখানে নিয়ে নেবো হাফ বাটি সুজি আর নিয়ে নেবো হাফ বাটি চালের গুঁড়ি। এখানে এক বাটি ময়দা জন্য হাফ বাটি সুজি, হাফ বাটি চালের গুঁড়ি আর এক বাটি চিনি হলেই মাপটা কিন্তু ঠিকঠাক হবে। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে দিয়ে দিলাম এক চামচ গোটা মৌরি। তো গোটা মৌরিটা দিলে কি হয়, সেন্টটা খুব সুন্দর হয় malpua। তো তারপর দিয়ে দেবো কিছুটা চিনে বাদাম ভাজা। তো বাদামগুলোকে আমি এখানে আধ ভাঙা করে নিয়েছিলাম, সেই আধ ভাঙা বাদামগুলোকেই এখানে দিয়ে দিলাম। তো এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে চামচের সাহায্যে এভাবে আমি মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো এক বাটি তালের রস। তো যেহেতু এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, তার জন্য এখানে এক বাটি তালের রস দিলেই মাপটা ঠিকঠাক হবে। তো তালের রসটা দেওয়ার পর আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এবারে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করব। তো প্রথমে এক বাটি দুধ এখানে লেগেছে, তারপরে আবারও হাফ বাটি দুধ এখানে ব্যাটারের জন্য ব্যবহার করা হয়েছে। মোট দেড় বাটি দুধ দিয়ে এই ব্যাটারটা বানানো হয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখো ঠিক এইরকম থাকবে, সেই রকম অবস্থায় ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো যত বেশি সময় ধরে ব্যাটারটা ফেটিয়ে নেবে ততটাই মালপোয়াগুলো ফোলা ফোলা হবে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ এলাচের গুঁড়ো। তো এলাচের গুঁড়োটা দেওয়ার পর একটু মিশিয়ে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম। এইদিকে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে বসছিলাম। তো তেলের মধ্যে একটা প্লেট দিয়ে দিলাম। তো তেলটা গরম হতে থাক ততক্ষণ এদিকে 20 মিনিট বাদে ঢাকনাটা খুলে ব্যাটারটাকে আবারও কিছুক্ষণ আমি ফেটিয়ে নিলাম। তো ফেটিয়ে নেওয়ার পর এদিকে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। তো ছান্তার সাহায্যে ওই যে প্লেটটা আমি তেলের মধ্যে রেখেছিলাম, সেই প্লেটের মধ্যে এক ডাবু করে ব্যাটার আমি দিয়ে দিলাম। আর ওই ব্যাটার সমেত প্লেটটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখে মালপোটা ভাজতে হবে, নাহলে কি হয় মালপোটা ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। আর ছান্তার সাহায্যে আমি তেলটাকে এইভাবে ওপর দিকে ছিটিয়ে ছিটিয়ে দিলে কি হয়, মালপোগুলো খুব ভালোভাবে ফুলে ওঠে। আর দেখো অটোমেটিক ভাবে প্লেট থেকে মালপোটা ছেড়ে গেছে। তো প্লেটটাকে আমি ছান্তার সাহায্যে এটাকে তুলে নেবো। তুলে নেওয়ার পর মালপোটাকে ঠিক উল্টে পাল্টে এভাবে আমি ভাজতে থাকবো। আর দেখো মালপোটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এটাকে আমি একদম লালচে করে ভেজে নেব। তো প্রথমে আমার একটা malpua ভাজা হয়ে গেছে, তো এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম।
আবারও একটা মালপো তোমাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। তো প্লেটটাকে আমি তেলের মধ্যে গরম করার জন্য দিয়ে রেখেছিলাম। তো ছান্তার সাহায্যে প্লেটটাকে তুলে নিয়ে ওই প্লেটের মধ্যে এক ডাবু আমি আবারও ব্যাটার দিয়ে দিলাম। তো ওই ব্যাটার সমেত প্লেটটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর খুন্তির সাহায্যে আমি দেখো ওপর দিকটা আমি তেলটাকে এরকম ছিটিয়ে দিলে কি হয়, মালপোগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর দেখো নিচে থেকে প্লেট থেকে মালপোটা ছেড়ে গেছে। তো এই যেহেতু আমার এখানে ছোট কড়াই, সেজন্য আমি প্লেটটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এটাকে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। আর দেখো কতটা সুন্দরভাবে মালপোটা ফুলে উঠেছে। তো তোমরা যদি এইরকম মাপসহ মালপো তৈরি করো, এত সুন্দরভাবে ফুলে থাকে, তো ওই মালপোগুলো অনেকক্ষণ পর্যন্ত খোলা থাকে। তো এইভাবেই তৈরি হয়ে গেল তালের মালপো। তো একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তো তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে আর ভেতরটা কত সুন্দর হয়েছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো এইভাবেই তোমরা তালের মালপো বাড়িতে অনায়াসেই বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।